যাদের মন ভালো তাদের ভাগ্য খুব খারাপ হয়, কারণ তারা কাউকে ঠকায় না, বরং নিজে ঠকে। এই দুনিয়ায় মন ভালো মানুষগুলোর কপালে শুধু দুঃখই লেগে থাকে। তাই আজকাল বেশিরভাগ মানুষ প্রশংসার লোভে সমালোচনা করে, হিংসা আর সম্পর্ক তৈরি করে নিজের স্বার্থে। আমার নামে যদি কেউ বদনাম করে তবে বুঝে নিও তার সাথে আমার একদিন অনেক ভালো সম্পর্ক। জীবনে আর যাই করুন, কখনো অশিক্ষিতর সাথে ঝগড়া করবেন না। জিততে তো পারবেন না, উল্টো আপনার নিজের সম্মানহানি হবে, নিজের ইমেজ নষ্ট হবে। বুদ্ধিমানেরা প্রেমে পড়ে একবার, বোকারা প্রেমে পড়ে দুইবার, আর চরিত্রহীনরা প্রেমে পড়ে বারবার। কিছু বিশ্বাস জীবনকে বদলে দেয়, আর কিছু বিশ্বাস জীবনকে নিঃশেষ করে দেয়। দুনিয়াতে যাকেই বেশি বিশ্বাস করবে সে তোমাকে বেশি আঘাত দেবে। ভেবে দেখো, তুমি সবথেকে বেশি কষ্ট নিজেকে দিয়েছ, অন্যকে খুশি করতে গিয়ে, অন্যের মতো করে চলতে গিয়ে। কেউ একটু ভালো ব্যবহার করলে, একটু সুন্দর করে কথা বললে যারা গলে যায় তাদের জীবনে দুঃখের শেষ নেই। তাদের জীবনে শুধু মানুষের দ্বারা ব্যবহৃতই হতে হয়। একটু সুখে থাকতে চাই, জীবনে অনেক কিছু চাই না, জাস্ট একটু মানসিক শান্তি চাই, যেটা নিয়ে সব সময় শান্তি অনুভব করা যায়, যেটা নিয়ে সব সময় চিন্তামুক্ত থাকা যায়, যেটা নিয়ে রাতে একটু শান্তিতে। আজকের জন্য বাঁচো, কারণ গতকাল চলে গিয়েছে, আগামীকাল আপনার জীবনে নাও আসতে পারে। সম্পদ ভোগ করতে পারবেন কি না তা অনিশ্চিত, কিন্তু সম্পদ অর্জন করতে গিয়ে যে অপকর্ম করেছেন তার ফল ভোগ করতে হবে, এটা 100% নিশ্চিত। তাই সময় থাকতে সাবধান, নতুবা নিজের কর্মের ফল নিজেকেই ভোগ করতে হবে।